সে আল্লাহর মহব্বতেই খেতেন।
আল্লাহর মহব্বতেই খেতেন।
বদরে গিয়ে যখন কুফরের মেরুদণ্ড ভাঙতেন, সে আল্লাহর মহব্বতেই এই কাজ করতেন।
বদরে গিয়ে যখন আল্লাহর মহব্বতেই এই কাজ করতেন।
খন্দকে গিয়ে যখন ক্ষুধার জ্বালায় পেটে দুই দুইটা পাথর বাঁধতেন কোমর সোজা রাখার জন্য, সেটাও সেই আল্লাহর মহব্বতেই করতেন।
খন্দকে গিয়ে যখন ক্ষুধার জ্বালায় পেটে পাথর বাঁধতেন কোমর সোজা রাখার জন্য, আল্লাহর মহব্বতেই করতেন।
নিজের দেশ ছেড়ে যখন আর এক অজানা অচেনা দেশে হিজরত করেছিলেন, সেটাও সেই আল্লাহর মহব্বতেই করেছিলেন।
দেশ ছেড়ে আরেক অজানা অচেনা দেশে হিজরত করেছিলেন, সেটাও সেই আল্লাহর মহব্বতেই করেছিলেন।
এমনকি রাতভর নামাজ আদায় করে করে যখন পা ফুলিয়ে ফেলেছিলেন, সেটাও সেই আল্লাহর মহব্বতেই করেছিলেন।
এমনকি রাতভর নামাজ আদায় করে করে পা ফুলিয়ে ফেলেছিলেন, সেটাও সেই আল্লাহর মহব্বতেই করেছিলেন।
যখন মাস পেরিয়ে যায়, তার ঘরে চুলা জ্বলে না, শুধু খেজুর আর পানি আর পাশের বাড়ি থেকে পাঠানো মাঝে মধ্যে প্রেরিত দুধ দিয়ে জীবন কাটিয়ে দেন, সপ্তাহ পার করে দেন, এক পক্ষ পার করে দেন, মাস পার করে দেন, তখনও এই কাজগুলো তিনি করেন একমাত্র আল্লাহর মহব্বতেই।
চুলা জ্বলে না, খেজুর আর পানি আর পাশের বাড়ি থেকে মাঝে মধ্যে প্রেরিত দুধ দিয়ে জীবন কাটিয়ে দেন, সপ্তাহ পার করে দেন, এক পক্ষ পার করে দেন, মাস পার করে দেন, তখন এই কাজগুলো তিনি করেন একমাত্র আল্লাহর মহব্বতেই।
তো সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনিভাবে আল্লাহকে মহব্বত করে জীবনের সব ক্ষেত্রে তার শানকে রাখতেন সব কিছুর উপরে, সেই আল্লাহ সেই নবীর শানকে রেখে দিয়েছেন দুনিয়ার সব কিছুর উপর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনিভাবে আল্লাহকে মহব্বত করে জীবনের সব ক্ষেত্রে তার শানকে রাখতেন সবকিছুর উপরে, সেই আল্লাহ সেই নবীর শানকে রেখে দিয়েছেন দুনিয়ার সবকিছুর উপর।
ছোট্ট একটা উদাহরণ দিয়ে বোঝেন, তায়েফে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়াবহ রকমের নির্যাতিত হলেন, ঘটনা সবার জানা।
উদাহরণ দিয়ে বলছেন, তায়েফে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়াবহ রকমের নির্যাতিত হলেন, সবার জানা।
যখন ফেরেশতা এসে নবীর কাছে অনুমতি চাচ্ছে, হে নবী, আপনি যদি শুধু বলেন দুই পাহাড়ের চাপায় ফেলে ওদের সবগুলোকে পিষ্ট করে ফেলবো, ধ্বংস করে দিব, সেই সময় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত আঘাত পাওয়ার পরও, এত কষ্ট করার পরও, তারপর তিনি ফেরেশতার ব্যাপারে, ফেরেশতার সামনে এই অনুমতি তো দেনই নাই, উল্টো তিনি আরো এই আশা ব্যক্ত করছেন, হতে তো পারে তাদের পরবর্তী প্রজন্মে আল্লাহ এমন জাতিকে দাঁড় করিয়ে দিবেন যারা এক আল্লাহ বিশ্বাসী হবে।
যখন ফেরেশতা এসে নবীর কাছে অনুমতি চাচ্ছে, হে নবী, আপনি যদি শুধু বলেন দুই পাহাড়ের চাপায় ফেলে ওদের সবগুলোকে পিষ্ট করে ফেলবো, ধ্বংস করে দিব, সেই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত আঘাত পাওয়ার পরও, এত কষ্ট করার পরও, তারপর তিনি ফেরেশতার ব্যাপারে ফেরেশতার সামনে এই দেনই নাই, উল্টো তিনি আরো এই আশা ব্যক্ত করছেন, হতে তো পারে তাদের পরবর্তী প্রজন্মে আল্লাহ এমন জাতিকে দাঁড় করিয়ে দিবেন যারা এক আল্লাহ বিশ্বাসী হবে।
এমনকি আল্লাহর কাছে দোয়া পর্যন্ত করছেন, আল্লাহুম্মা ইনলাম ইয়াকুন বিকা গাদাবুন আলাইয়া ফালা উবালি গায়রা আন আফিয়াতাকা হিয়া আওসাউলি।
এমনকি আল্লাহর কাছে দোয়া পর্যন্ত করছেন, আল্লাহুম্মা ইন লাম ইয়াকুন আলাইয়া লা উবালি গায়রা আন আফিয়াতাকা হিয়া আওসাউ।
হে আল্লাহ, হে মালিক আমার, আমার উপর যদি তোমার রাগ না থাকে, তোমার গজব না থাকে, তোমার ক্ষোভ না থাকে, তোমার ক্রোধ না থাকে, আমি কোনো কিছুতেই কোনো পরোয়া করি না।
হে আল্লাহ, মালিক আমার, আমার তোমার রাগ না থাকে, তোমার গজব না থাকে, তোমার ক্রোধ না থাকে, তোমার ক্রোধ না থাকে, আমি কিছুতেই কোনো পরোয়া করি না।
কে আমাকে মারলো, কে ধরলো, কে হামলা করলো, কে রক্ত ঝরালো, কে ক্ষতি করলো, কে পক্ষে গেল, কে বিপক্ষে গেল, কোনো কিছুতেই আমার কোনো পরোয়া নাই।
কে আমাকে মারলো, কে ধরলো, হামলা করলো, রক্ত ঝরালো, করলো, কে পক্ষে গেল, বিপক্ষে গেল, কিছুতেই আমার পরোয়া নাই।
আমি তো শুধু একটা জিনিসেরই ভয় পাই, না জানি তুমি আমার উপর রাগ করো, না জানি আমার উপর তোমার গজব চলে আসে।
আমি একটা জিনিসেরই ভয় পাই, না জানি তুমি আমার উপর রাগ করো, না জানি আমার উপর তোমার গজব চলে আসে।
যদি এমন হয় আমার উপর তোমার সন্তুষ্টি থাকে, হে রব, দ্বিতীয় কোনো কিছুতে আমার কোনো পরোয়া নাই, না জানের পরোয়া, না মালের পরোয়া, না রক্তের পরোয়া, কোনো কিছুরই পরোয়া নাই।
যদি এমন হয় আমার উপর তোমার থাকে, দ্বিতীয় কোনো কিছুতে আমার কোনো পরোয়া নাই, জানের পরোয়া, মালের পরোয়া, রক্তের পরোয়া, কোনো কিছুরই পরোয়া নাই।
তবে হে আল্লাহ, তুমি যদি আমাকে নিরাপত্তায় রাখো, এটাই আমার জন্য অধিক প্রশস্তদায়ক।
তবে হে আল্লাহ, তুমি যদি আমাকে নিরাপত্তায় রাখো, এটাই আমার জন্য অধিক প্রশস্তদায়ক।
তো নিজের হকের ব্যাপারে এত ছাড় দিচ্ছেন, রক্তাক্ত হয়ে ক্ষতবিক্ষত দেহ নিয়ে ফিরছেন।
নিজের হকের ব্যাপারে এত ছাড় দিচ্ছেন, রক্তাক্ত হয়ে ক্ষতবিক্ষত দেহ নিয়ে ফিরছেন।
যাদের কাছে তিনি গেলেন তাদের জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে দেওয়ার দাওয়াত নিয়ে, নবীর নিজের জান্নাত নিশ্চিত করার জন্য, ওদের জন্য যাতে একটা জান্নাতের ব্যবস্থা হয়, জাহান্নাম থেকে যাতে মানুষগুলো বেঁচে যায়, এই নিয়তে গেলেন।
যাদের কাছে তিনি গেলেন তাদের জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে দেওয়ার দাওয়াত নবীর নিজের জান্নাত নিশ্চিত করার জন্য, ওদের জন্য যাতে একটা জান্নাতের ব্যবস্থা, জাহান্নাম থেকে যাতে মানুষগুলো বেঁচে যায়, এই নিয়তে গেলেন।
সেই মানুষগুলো গ্রহণ না করবি না কর, কিন্তু দাওয়াতের জবাব তারা দিল পাথর দিয়ে, দলিলের জবাব দলিল না দিয়ে দিল শত্রুতা দিয়ে, বিদ্বেষ দিয়ে।
সেই মানুষগুলো করবি না কর, দাওয়াতের জবাব তারা দিল পাথর দিয়ে, দলিলের জবাব দলিল না দিয়ে শত্রুতা দিয়ে, বিদ্বেষ দিয়ে, এমনকি লাস্ট অনুরোধ করে এসেছিলেন, একটা কাজ দাওয়াত যদি নাই করো, এই বার্তাটা মক্কায় পৌঁছে দিও না, আবু জাহাল গণদের এটা জানতে দিও না, তাহলে ওরা বলবে দেখেছ মুহাম্মদ এবার অন্য এলাকার লোকদের সাথে হাত মিলাচ্ছে, সেখানে জঙ্গিবাদ কার্যক্রমকে করে এরপর ওদেরকে নিয়ে সেখানে ঘাঁটি গেড়ে তারপর সেই ঘাঁটিতে লোকদেরকে প্রশিক্ষিত করে সবাইকে নিয়ে তারপর মক্কায় আক্রমণ চালাবে, আমার আরো বেশি যন্ত্রণাদায়ক হয়ে যাবে।
এমনকি লাস্ট যে অনুরোধ করে এসেছিলেন, একটা কাজ করো, দাওয়াত গ্রহণ যদি নাই করো, এই বার্তাটা মক্কায় পৌঁছে দিও না, আবু জাহাল গংদেরকে এটা জানতে দিও না, না হলে ওরা বলবে দেখেছ মুহাম্মদ এবার অন্য এলাকার লোকদের সাথে হাত মিলাচ্ছে, সেখানে জঙ্গিবাদী কার্যক্রমকে স্ট্রং করে এরপর ওদেরকে নিয়ে সেখানে ঘাঁটি গেড়ে, তারপর সেই ঘাঁটিতে লোকদেরকে প্রশিক্ষিত করে সবাইকে নিয়ে তারপর মক্কায় এসে আক্রমণ চালাবে, তা আমার জন্য মক্কার জীবন আরও বেশি যন্ত্রণাদায়ক হয়ে যাবে। তো দাওয়াত গ্রহণ না করলে নাই, খবরটা পৌঁছে দিও না।
দাওয়াত গ্রহণ না করলে নাই, খবরটা পৌঁছে দিও না।
কিন্তু আল্লাহর নবী তায়েফ ত্যাগ করার আগেই ওরা খবর ঠিকই পৌঁছে দিয়েছিল।
কিন্তু আল্লাহ নবী তায়েফ করার আগেই ওরা খবর ঠিকই পৌঁছে দিয়েছিল।
এত কিছুর পরও নবী তাদের ব্যাপারে আল্লাহর কাছে আরো ক্ষমা প্রার্থনা করেন, এ আল্লাহ আমার জাতিটারে মাফ করে দেন না, আল্লাহ তো বোঝে না, ওরা জানে না আল্লাহ কার সাথে বেয়াদবি করে, কার সাথে গোস্তাখি করে, আল্লাহ না বুঝে করে ফেলেছে, তুমি ক্ষমা করে দাও।
কিছুর পরও নবী তাদের ব্যাপারে আল্লাহর কাছে প্রার্থনা করেন, আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন না, বোঝে না, ওরা জানে না কার সাথে বেয়াদবি করে, কার সাথে গুস্তাখি করে, আল্লাহ না বুঝে করে ফেলেছে, তুমি ক্ষমা করে দাও।
কিন্তু একই নবী যখন জিহাদের ময়দান এত প্রচণ্ড যুদ্ধ লেগে যায়, 1 2 3 করে করে পরাপর 4টা ওয়াক্ত নামাজ নবীর কাজা হয়ে যায়।
কিন্তু একই নবী যখন জিহাদের ময়দানে এত প্রচন্ড যুদ্ধ লেগে যায়, 1 2 3 করে করে পরপর 4 ওয়াক্ত নামাজ নবীর কাজা হয়ে যায়।
যুদ্ধ শেষে একসঙ্গে নবীকে 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হয়।
যুদ্ধ শেষে একসঙ্গে নবীকে 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হয়।
এখন যুদ্ধের কারণে বাধ্য হয়ে যদি নামাজ তার যথাসময়ে না পড়া যায়, পিছিয়ে যায়, এর কারণে কোনো মুমিনের আমল নামায়ও একটা গুনাহ লেখা হয় না, কারণ এটা তার ঐচ্ছিক না, সে অবস্থার শিকার, এটা তার অপারগতা।
এখন যুদ্ধের কারণে বাধ্য হয়ে যদি নামাজ তার যথাসময়ে না পড়া যায়, পিছিয়ে যায়, এর কারণে মুমিনের আমল গুনাহ লেখা হয় না, কারণ এটা তার ঐচ্ছিক না, সে অবস্থার শিকার, অপারগতা।
লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, সূরাতুল বাকারার সর্বশেষ আয়াত।
লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, বাকারার সর্বশেষ আয়াত।
আল্লাহ সাধ্যের বাইরে কারো উপর বোঝা চাপিয়ে দেন না।
আল্লাহ সাধ্যের বাইরে কারো উপর বোঝা চাপিয়ে দেন না।
নারীদের যখন মাসিক চলে তখনও তো আল্লাহ তাআলা তার থেকে নামাজকে রহিত করে দিয়েছেন, নামাজ তার পড়া লাগে না, কাজাও করা লাগে না।
নারীদের যখন মাসিক চলে তখনও তার থেকে নামাজ রহিত করে দিয়েছেন, নামাজ পড়া লাগে না, কাজাও করা লাগে না, রমজানের রোজা কাজা করা লাগে, করে এক মাস করতে বাকি 11 মাস বসে কষ্ট হবে না, কিন্তু নামাজ দৈনিক 5 ওয়াক্ত, প্রতি মাসেই এখন তার মাসিকের দিনগুলো নামাজ যদি জমে, বিশাল একটা নামাজ জমে যাবে, তার হলেও হতে পারে।
আর রমজানের রোজা কাজা করা লাগে, রোজা তো বছরে এক মাস, এটা কাজা করতে বাকি 11 মাস বসে খুব বেশি কষ্ট হবে না, কিন্তু নামাজ তো দৈনিক 5 ওয়াক্ত, এভাবে প্রতি মাসেই এখন তার মাসিকের দিনগুলোর নামাজ যদি জমে, বিশাল একটা অঙ্কের নামাজ জমে যাবে, তার জন্য কষ্ট হলেও হতে পারে। এই কারণে আল্লাহ তিনি ছাড়ও দিয়েছেন।
এই কারণে আল্লাহ তিনি ছাড়ও দিয়েছেন।
যদিও বাস্তবতা মুমিনের জন্য নামাজে কষ্ট হয় না, মুমিনের জন্য তো কষ্ট হয় তাকে নামাজ থেকে দূরে রাখে।
যদিও বাস্তবতা মুমিনের নামাজে কষ্ট হয় না, মুমিনের জন্য কষ্ট হয় নামাজ থেকে দূরে রাখে।
জয়লাত কুররাতু আইনি ফিস সালাহ, আমার নবী তো নিজেই বলেছেন আমার আঁখোঁ কি ঠান্ডা, চোখের শীতলতা রাখা হয়েছে নামাজের মধ্যে।
আমার নিজেই বলেছেন, আমার রাখা হয়েছে নামাজের মধ্যে।
আরিহনি বিহা ইয়া বিলাল, হে বেলাল ইকামত দিয়ে আমার দিলটাকে ঠান্ডা করে দাও।
আমার ঠান্ডা করে দাও।
কারণ প্রকৃত মুহিব যে, আশেক যে আসলেই দিল থেকে আল্লাহকে ভালোবাসে, তার কাছে এর চাইতে মধুর বিষয়, মজার বিষয় কি হতে পারে?
প্রকৃত যে আসলে থেকে আল্লাহকে ভালোবাসে তার কাছে এর চাইতে মধুর বিষয়, মজার বিষয় কি হতে পারে?
সে তার মাহবুবের সামনে, মাশুকের সামনে মুসল্লায় দাঁড়িয়ে যাবে, সে তার সামনে দাঁড়িয়ে তেলাওয়াত করবে, মুনাজাত করবে, দিলের কথাগুলো খুলে বলবে, তার বলতে দেরি হবে, মাহবুবের জবাব দিতে দেরি হবে না।
সে তার মাহবুবের সামনে, মাশুকের সামনে মুসল্লায় দাঁড়িয়ে যাবে, তার সামনে দাঁড়িয়ে তেলাওয়াত করবে, মুনাজাত করবে, দিলের কথাগুলো বলবে, তার বলতে দেরি হবে, মাহবুবের জবাব দিতে দেরি হবে না।
সে বলবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, মাহবুব বলবে হামিদানি আব্দি, সে বলবে আর রহমানির রহিম, মাহবুব বলবে মাজ্জাদানি আব্দি, সে বলবে মালিক ইয়াউমিদ্দিন, মাহবুব বলবে আসনা আলাইয়া আব্দি, সে বলবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, মাহবুব বলবে হাদা বাইনি ওয়া বাইনা আব্দি ওয়া লি আব্দি মা সাআল, সে বলবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাহবুব বলবে হামিদানি বলবে আর-রহমানির রহিম, মাহবুব বলবে মাজ্জাদানি আবদি, বলবে মালিকি ইয়াউমিদ্দিন, আলাইয়া, বলবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, বলবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সঙ্গে সঙ্গে মাহবুব বলবেন হাদা লি আব্দি ওয়া লি আব্দি মা সাআল, তার বলতে দেরি হবে, মাহবুবের জবাব দিতে দেরি হবে না।
সঙ্গে সঙ্গে মাহবুব হাদা লিআবদি লিআবদি মা বলতে দেরি হবে, দিতে দেরি হবে না।
আর তার ঈমানের হালত যদি ভালো হয়, অবস্থা এমন হবে, আন তা'বুদাল্লাহ কান্নাকা তারা ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক।
যদি এমন হবে,
ঈমানের হালত যদি ভালো হয়, সে নামাজ পড়বে, মনে হবে নিজের চোখে রবকে দেখছি, নিজের সামনে সচক্ষে দেখতে পাচ্ছি, হ্যাঁ চামড়ার চোখ দিয়ে না, দিলের চোখ দিয়ে মাকামে মুশাহাদায় অবস্থান করে সে নামাজ আদায় করবে।
ভালো হয়, নামাজ মনে হবে নিজের চোখে রবকে দেখছি, নিজের সামনে চোখে দেখতে পাচ্ছি, আমরা চোখ দিয়ে না, দিলের চোখ দিয়ে অবস্থান করে নামাজ আদায় করবে।
ঈমানের হালত যদি দুর্বল হয়, মাকামে মুরাকাবায় থাকবে, আমি দেখছি না তো কি হচ্ছে, মাহবুব তো দেখছেন, মাহবুব তো দেখছেন, আমার আওয়াজ শুনছেন, আমার তেলাওয়াত শুনছেন, আমার তাকবীর শুনছেন, আমার প্রতিটা হালতকে পর্যবেক্ষণ করছেন, এগুলোকে কিয়ামতের দিন আমার নাজাতের জরিয়া বানানোর ফয়সালা করছেন।
ইমানের দুর্বল হয়, মাকামে মুরাকাবা থাকবে। আমি দেখছি কি হচ্ছে, মাহবুব তো দেখছেন, মাহবুব তো দেখছেন, আমার আওয়াজ শুনছেন, আমার তেলাওয়াত শুনছেন, আমার তাকবীর শুনছেন, আমার প্রতিটা হালতকে পর্যবেক্ষণ করছেন। কিয়ামতের দিন আমার জরিয়া
আমি তাকে স্মরণ করছি দুনিয়ায়, তিনি আমাকে স্মরণ করছেন ফেরেশতাদের মজমায়।
আমি তাকে স্মরণ করছি দুনিয়ায়, তিনি আমাকে স্মরণ করছেন ফেরেশতাদের মাধ্যমে।
আমি আর কত উত্তম জায়গায় তার স্মরণ করব, এর চাইতে বহু উত্তম জায়গায় তিনি আমাকে স্মরণ করছেন।
আমি আর কত উত্তম জায়গায় স্মরণ করব, এর চাইতে উত্তম জায়গায় তিনি আমাকে স্মরণ করছেন।
তো বান্দা, প্রকৃত বান্দা যে, প্রকৃত আশেক যে, নামাজে তার কোনো কষ্ট হয় না।
প্রকৃত বান্দা আশেক যে
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
তার মনে যদি কষ্ট থাকে, মনে যদি ব্যথা থাকে, দিলে যদি পেরেশানি থাকে, তখনও আল্লাহ বলেন সব পেরেশানি দূর হয়ে যায়।
মনে যদি কষ্ট থাকে, মনে যদি ব্যথা থাকে, মনে যদি পেরেশানি থাকে, তখন আল্লাহ সব পেরেশানি দূর হয়ে যায়।
আল্লাহর জিকির করলে, আল্লাহর স্মরণ করলে নামাজের চাইতে বড় জিকির কি হয়?
আল্লাহর জিকির করলে, আল্লাহর স্মরণ করলে নামাজের চাইতে জিকির কি হয়?
আকিমিস সালাতা লিযিকরি ওয়ালা যিকরুল্লাহি আকবার।
আকিমিস সালাতা লিযিকরি ওয়া আকবার।
তুমি সালাত কায়েম করবা আমার জিকির হিসাবে, আমার স্মরণে।
সালাত কায়েম করবা আমার জিকির হিসাবে, আমার স্মরণে।
আর শোনো, আল্লাহর জিকির হলো সবচাইতে বড়, কারণ প্রকৃত মুমিনের সব ইবাদত যেহেতু একমাত্র আল্লাহর জন্য হয়, এ কারণে প্রকৃত মুমিনের প্রতিটা ইবাদত আল্লাহ তাআলার দৃষ্টিতে জিকির বলে বিবেচিত হয়।
আর শোনো, আল্লাহর জিকির হলো সবচাইতে বড়, প্রকৃত সব ইবাদত যেহেতু একমাত্র আল্লাহর জন্য হয়, এ কারণে প্রকৃত ইবাদত আল্লাহ তাআলার দৃষ্টিতে জিকির বলে বিবেচিত হয়।
মুমিনের নামাজও জিকির, মুমিনের রোজাও জিকির, মুমিনের হজও জিকির, মুমিনের যাকাতও জিকির, মুমিনের জিহাদও জিকির।
মুমিনের নামাজ জিকির, মুমিনের রোজা জিকির, মুমিনের হজ জিকির, মুমিনের যাকাত জিকির,
এমনকি কোনো একটা ইবাদত যদি জিকির থেকে খালি হয়, সেই ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না।
একটা ইবাদত থেকে খালি হয়, সেই ইবাদত আল্লাহর কাছে নামাজ আদায় করলো, জিকির দিলে আল্লাহর স্মরণ নাই, ওর নামাজ শেষ করতে দেরি হয়, ফেরেশতারা সেই নামাজকে পুরো তেনার মতো ওর মুখে ছুঁড়ে মারে আর বলে, তোর এইরকম গাফলতির নামাজ আল্লাহর দরকার নাই, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র জিনিস গ্রহণ করেন, আল্লাহ এক, তিনি সেটাই গ্রহণ করেন একমাত্র তার জন্য একনিষ্ঠভাবে
কেউ নামাজ আদায় করলো, জিকির মানে স্মরণ, দিলে আল্লাহর স্মরণ নাই, ওর নামাজ শেষ করতে দেরি হয়, ফেরেশতারা সেই নামাজকে পুরনো তেনার মতো পেঁচিয়ে ওর মুখে ছুঁড়ে মারে আর বলে, তোর এই রকম গাফলতির নামাজ আল্লাহর দরকার নাই। আল্লাহ পবিত্র, তিনি পবিত্র জিনিস গ্রহণ করেন, আল্লাহ এক, তিনি সেটাই গ্রহণ করেন যেটা একমাত্র তার জন্য একনিষ্ঠভাবে করা হয়। আলা লিল্লাহি দ্বীনুল খালিস, একমাত্র নিরঙ্কুশ আনুগত্য, একনিষ্ঠ আনুগত্য আল্লাহর জন্য।
একমাত্র নিরঙ্কুশ আনুগত্য, একনিষ্ঠ আনুগত্য আল্লাহর জন্য।
তো কেউ যদি একমাত্র আল্লাহর জন্য জিহাদ করে সেটাই তো জিহাদ হয়, অন্যথায় কিয়ামতের দিন মুসলমানদের যেই তিন শ্রেণীকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে তার মধ্যে এক শ্রেণী হলো শহীদ।
কেউ যদি একমাত্র আল্লাহর জন্য জিহাদ করে জিহাদ হয়, অন্যথায় কিয়ামতের দিন মুসলমানদের যেই তিন শ্রেণীকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে, তার মধ্যে এক শ্রেণী হলো শহীদ।
জানেন সবাই কেন?
জানেন কেন?
আল্লাহ শহীদকে বলবেন, তোরা জান দিলাম, দেহ শক্তি দিলাম, এত কিছু দিলাম, কি করেছিস তুই?
আল্লাহ শহীদকে বলবেন, তোরা জান দিলাম, শক্তি দিলাম, এত কিছু দিলাম, কি করেছিস?
সে বলবে, আল্লাহ জানের সর্বোচ্চ ব্যবহার করেছি, তোমার পথে দিন কায়েমের মেহনতে শরিক হয়েছি, তোমার জমিনে দিন কায়েম করতে গিয়ে বুকের তাজা রক্ত ঢেলেছি, আমার রক্তের বদৌলতে দুনিয়ায় জিহাদ কায়েম থেকেছে।
সে বলবে, আল্লাহ জানের সর্বোচ্চ ব্যবহার করেছি, তোমার পথে দিন কায়েমের মেহনতে শরীক হয়েছে, তোমার জমিনে দিন কায়েম করতে গিয়ে রক্ত ঢেলেছি, আমার রক্তের বদৌলতে দুনিয়ায় জিহাদ কায়েম থেকেছে।
তো এই যে আমি শহীদ হলাম একমাত্র তো তোমারই জন্য, তো এর চাইতে প্রাণের উত্তম ব্যবহার কি হয়?
এই যে আমি শহীদ হলাম একমাত্র তোমারই জন্য, এর চাইতে প্রাণের উত্তম ব্যবহার কি হয়?
তুমি আমারে জান্নাত দিয়া দাও।
তুমি আমার জান্নাত দিয়া দাও।
আল্লাহ বলবে, বান্দা আমি তো তোর দিলের অবস্থা জানি, তুই তো করেছিলি এজন্য যেন দুনিয়ায় তোরে বীর বাহাদুর বলা হয়, যেন প্রমোশন পাও, যেন মানুষের মধ্যে বিশেষ অবস্থান তৈরি হয়, যেন সেনাপতির দায়িত্ব তোর কাঁধে আসে।
আল্লাহ বলবে, বান্দা আমি তো তোর দিলের অবস্থা জানি, তুই তো করেছিলি বীর বাহাদুর বলা হয়, যেন প্রমোশন, যেন মানুষের মধ্যে বিশেষ অবস্থান তৈরি হয়, যেন সেনাপতির দায়িত্ব তোর কাঁধে আসে।
তো যেই নিয়াতে করেছিলি সেটা তো দুনিয়ায় পূরণ হয়ে গেছে, লোকে তোকে বীর বলার বলেছে, সেনাপতি হওয়ার হয়েছিস, যা কামানোর কামিয়েছিস, সব তো হয়ে গেল, দুনিয়ায় তো সব ভোগ করে এসেছিস, এখন আমার কাছে কি চাও বান্দা?
যেই নিয়তে করেছিলি সেটা দুনিয়ায় পূরণ হয়ে গেছে, লোকে তোকে বীর বলার বলেছে, সেনাপতি হওয়ার হয়েছিস, কামানোর কামিয়েছিস, সব তো হয়ে গেল, দুনিয়ায় তো সব করে এসেছিস, এখন আমার কাছে কি চাও বান্দা?
তো প্রকৃত মুমিন সে তো সব করে একমাত্র আল্লাহর জন্য, তার কোনো কিছু তো অন্য কোনো জিনিস তো শরিক থাকেই না, কারণ শিরিক দুনিয়ার মানুষই অপছন্দ করে।
প্রকৃত মুমিন সব করে একমাত্র আল্লাহর জন্য, তার কোনো কিছু জিনিস থাকেই না, কারণ শিরিক দুনিয়ার মানুষই অপছন্দ করে।
আল্লাহ তাআলা তো আরো বহুত দূর কি বাত।
আল্লাহ তাআলা তো আরে একজন নারী, দুনিয়ার কোন নারী যার দিলে স্বামীর মহব্বত আছে সে সতীন পছন্দ করে, অথচ এই ক্ষেত্রে শিরিকে তার অত আহামরি সমস্যা এমন না, সে তার স্বামীর সৃষ্টি করে নাই, সে তার স্বামীর রিজিক দেয় না, স্বামীর হায়াত কোনো কিছু তার হাতে না, তারপরে সে শরীক চায় না, সতীন চায় না।
আরে একজন নারী, দুনিয়ার কোন নারী যার দিলে স্বামীর মহব্বত আছে সে সতীন পছন্দ করে, অথচ এই ক্ষেত্রে শিরিকে তার অত আহামরি সমস্যা এমন না, সে তার স্বামীর সৃষ্টি করে নাই, সে তার স্বামীর রিজিক দেয় না, স্বামীর হায়াত মৌত কোনো কিছু তার হাতে না, তারপরও সে শরিক চায় না, সতীন চায় না। তো রব্বুল আলামিন আল্লাহ সব করলেন আপনার জন্য, এমনকি তার একটা নেয়ামত ছাড়া আপনি দুনিয়াতে বাঁচতেই পারবেন না, প্রতি মুহূর্তে তার নেয়ামত ভোগ করেই যাচ্ছেন।
রব্বুল আলামিন আল্লাহ সব করলেন আপনার জন্য, এমনকি তার একটা নেয়ামত ছাড়া আপনি দুনিয়াতে বাঁচতেই পারবেন না, প্রতি মুহূর্তে তার নিয়ামত করেই যাচ্ছেন।
তো যেই রব্বুল আলামিন সব করলেন একাকীভাবে, এই কোনো কাজে তার কোনো শরিক নাই, না সৃষ্টিতে শরিক, না পরিচালনায় শরিক, না আপনার হায়াতে শরিক, না মৌতে শরিক, না উপকারে।
রব্বুল আলামিন সব করলেন একাকীভাবে, কোনো কাজে তার কোনো শরীক নাই, সৃষ্টিতে শরীক, পরিচালনায় শরীক, হায়াতে শরীক, মৌতে শরীক।